ভিয়েতনামো আইয়া 50,000 টেকা দিয়া কলার মগলাই। আমরার দেশো কলা খালি ছুলাইয়াউ খাই, আর মাঝে মাঝে বহুতে দুধ দিয়া আর বিরইন ভাত দিয়া খায়। আর তারাও দেখো কলাটারে কিতা করে, ফার্স্টে দিল একটা রুটি, আর রুটির মাঝে, রুটি তাওয়ার মাঝে গরম অর, আর বায়দি ঢালি দিল কয়টা কলা। আর এই কলাই কিন্তু রে ভাই সুন্দর করিয়া একটু বাইল চাইল করের। বাইল চাইল করিয়া ও দেখো এক সাইডে থাকি উঠাইল এক সাইড, আবার হ সাইড থাকি তুলবো। ও তুলি লাইল হ সাইড থাকি আর এক সাইড। এখন ও সাইডরটাও তুলি লাইল, আবার ও সাইডও তুলি লাইল, হারাই দিল কলার টুকরাইন্তরে মাঝখানো। এখন আরম্ভ করবো কিন্তু লাড়াচাড়া দিয়া গরম করবো সাইডে বাইদে। ও লাগাই দিল কিতা কিতি আরো লাগাইয়া ও একটু গরম সরম করলো। কড়কড়া অই যিবো রুটি এখান। রুটিগু যে অত মজার, আল্লায় জানেন কিলাখান যে বানাইছে রুটিগু, কিতা কিতা দিয়া বানাইছে। অত মজার, গরম অর, গরম অর। ও বায় থাকি নিয়া আরো কয়টা কলা দেখবায় কিলাখান কাটি কাটি দে। অত মজার কলা বানায় কিলাখান তারা। ও দেখো কতটা ফ্লেভার আছে। আমি এর মাঝে চকলেট ফ্লেভার লইছি, কইছি চকলেট ফ্লেভার দেওয়ার লাগি। ও দেখো কলা আরো কাটিয়া দিছে অনো। এগুন বানার, ওলা রেডি করিয়া থয়, আর পরে এগুন রেডি করে অন্যটার লাগি। আর হবায়দি হগু গরম অর। কি জাতর কলারে রেডি বেডি করলো। করিয়া ও দেখো করে আরো উল্টাইলো, পাল্টাইলো। ও দেখো গরম অইয়া লাল অই যার। উল্টাইলো, পাল্টাইলো, ও দেখো আরো দিল কিতা কিতা বা। দিয়া আমি যে খাওয়ানির আগে ফার্স্টে জিকাইছি বালা করিয়া যে এগুন হালাল টালাল আছে। কইছে, "অয়, 100% হালাল, এগুন তো ফ্রুটস।" তো দেখো উল্টাইলো, পাল্টাইলো, উল্টাইলো, পাল্টাইলো, লড়াচড়া দিল, বাদি গরম অইলো। আর গোস করি এখন লামাইবো ভিতরে অন থাকি। ও ওর মাঝে লামাইবো, একটা গাড়ি একটা টিস্যু পেপার দিল। দিয়া ওর মাঝে এখন দেখবায় নে। ও দেখো লামাইছে। ও দেখো চকলেট ফ্লেভার যে বার করছিল, ও চকলেট ফ্লেভার ওখানে এখন দেবো। ভিতরে কলা বাজি কিন্তু একবারে মানে খুব টানা টানছে। ও দেখো চকলেট ফ্লেভার দিল ইচ্ছা মতো, বেশি করিয়াও দিছে। দিয়া দেখো কাটের কিলাখান, কাঞ্চি দি সুন্দর করে কাটলো। হ্যাঁ, কাটিয়া তোমার খানির সুবিধা অইতে পারে। সুবিধা করিয়া একটা প্লেট লইয়া ও দিল। ও তো কাটি দুইটা ধরাইয়া দিলাইছে আমারে। অত মজা রে ভাই খাইতে। ভিয়েতনাম গেলে মাস্ট ট্রাই করবা।